আমি Astrologer Debdyut Jyoti. যদি আপনার পার্টনার, আপনার প্রিয়জন, আপনার বউ হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, বা আপনার কাছের যে কোনো মানুষ হতে পারে, যদি বুধ গ্রহ প্রভাবিত হন, মানে বুধ যদি তার রুট প্ল্যানেট হয়, মানে তাকে পরিচালনা করছে বুধ, তাহলে তার সাথে সম্পর্ক আপনি কিভাবে ভালো রাখবেন, মানে তার সাথে কি কিভাবে চলবেন, কিভাবে চললে তার সাথে সম্পর্কটা আপনার ভালো থাকবে, সেটা নিয়ে ভিডিওতে আপনাদেরকে আমি বলবো। প্রথমে বলবো আপনি বুঝবেন কি করে। দেখুন, যদি ওনার পাঁচ তারিখ জন্ম হয়, মানে জন্ম তারিখ যদি পাঁচ যদি পাঁচ তারিখ জন্ম হয়, চোদ্দ তারিখ জন্ম হয় এবং তেইশ তারিখ জন্ম হয়, তাহলে বুঝতে হবে যে বুধ গ্রহ দ্বারা প্রভাবিত, অর্থাৎ বুধ হচ্ছে ওনার রুট প্ল্যানেট, বুধ ওনাকে পরিচালনা করছে। এছাড়া একটা জন্মছক দেখেও বলা যায়। অনেক মানুষ আছে যে এই তারিখে জন্ম নয়, যদি কারোর এই তারিখগুলোতে জন্ম না হয় তাহলেও কিন্তু সেই ব্যক্তি বুধ গ্রহ দ্বারা প্রভাবিত হতে পারে, অর্থাৎ বুধ তার রুট প্ল্যানেট হতে পারে। জন্ম ছকে যদি আত্মকারক গ্রহ যদি বুধ হয় তাহলেও কিন্তু সে বুধ গ্রহ দ্বারা প্রভাবিত। পুরো জন্ম ছকটাকে যদি বুধ হচ্ছে ও যে পরিচালনা করছে, তাহলেও কিন্তু সেই ব্যক্তি কিন্তু বুধ গ্রহ দ্বারা প্রভাবিত, অর্থাৎ চালিত। আমি যেহেতু এখানে সম্পর্ক নিয়ে বলছি, তো নবাংশ কুণ্ডলিতেও বুধ যদি সব থেকে পাওয়ারফুল গ্রহ হয়, অর্থাৎ নবাংশ কুণ্ডলিটাকে পুরো বুধ গ্রহ হোল্ড করছে, তাহলেও কিন্তু সেই ব্যক্তি বুধ গ্রহ দ্বারা প্রভাবিত। এছাড়া যদি বুধের মহাদশায় কারোর জন্ম হয় তাহলেও কিন্তু সেই ব্যক্তি কিন্তু বুধ গ্রহ দ্বারা প্রভাবিত, অর্থাৎ অর্থাৎ চালিত, তার নেচার, তার স্বভাব সব কিছুতেই মেন হচ্ছে বুধ। সব গ্রহেরই এফেক্ট থাকে, বুধ হচ্ছে রুট প্ল্যানেট। তো তাহলে আপনি কিভাবে চলবেন তার সাথে? যে ডেটগুলো বললাম সেই ডেটে যদি কারোর জন্ম হয় তাহলে তার রুট প্ল্যানেট বুধ, অর্থাৎ বুধ তাকে পরিচালনা করছে। আর যদি এই তারিখগুলোতে জন্ম না হয়, যে কোনো তারিখে জন্ম, তাহলে সেটা জন্ম ছক দেখে কিন্তু বলা যায় বা হাত দেখেও বলা যায়। এবার আপনি যদি জন্মছক দেখতে না পারেন তো আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আমি হচ্ছে আপনার পার্টনারের হরোস্কোপ দেখে এটা বলে দেবো যে তার রুট প্ল্যানেট বুধ কিনা, অর্থাৎ বুধ তার রুট প্ল্যানেট কিনা, বা কোন গ্রহটা তার হচ্ছে রুট প্ল্যানেট, কিভাবে চলবেন। আগে আমি সবাইকে কর্ম নিয়ে বলি, অর্থাৎ আপনি কিভাবে কর্মটা করলে সাকসেস পাবেন। তো সম্পর্কটা একটা কর্ম, অর্থাৎ সম্পর্ক ভালো রাখতে গেলে আগে আমাদের সামনের ব্যক্তির তার মাইন্ডসেটটাকে বুঝতে হয়, তার নেচার বুঝতে হয়, তার সেই হিসেবে আপনি সেখানে অবশ্যই চলবেন এবং সেইভাবে চলবেন, তাহলে সম্পর্ক ভালো থাকবে।
এবার যদি আপনি সঠিক পথে চলছেন তারপরেও সম্পর্ক ঠিক হচ্ছে না, তখন উপায়, প্রতিকার, টোটকা হচ্ছে রেমিডি এগুলো করতে হবে। তো আগে আমি হচ্ছে কর্মটাকে বলি। আর আরেকটা কথা বলবো এইটাকে হচ্ছে শুরু করার আগে, যে যে কোনো মানুষের বুধ ভালো থাকতেই হবে। রুট প্ল্যানেট বুধ, অর্থাৎ যে বুধ গ্রহ দ্বারা হচ্ছে প্রভাবিত, শুধু সেই ব্যক্তিকেই বুধ মানে ঠিক রাখতে হবে এমন কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা মানুষকে বুধ ভালো রাখতেই হবে সম্পর্ক ভালো রাখার জন্য। তো বুধের আগে নেচারটা বুঝি, তো তারপরে আমি আপনাদেরকে এইটা বলবো যে কিভাবে চলবেন। আগে নেচার বুঝতে হবে। তো বুধের যেটা মেন নেচার সেটা হলো আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ হলো বোঝাপড়া। যে মানুষ বুধ গ্রহ দ্বারা প্রভাবিত সে বুঝতে পারে ভালো, সে বোঝাতেও পারে ভালো। অর্থাৎ তার সাথে যদি আপনাকে চলতে হয় তাহলে তার সাথে কথা বলতে হবে বেশি, কারণ বুধ হচ্ছে হচ্ছে বলা। তার সাথে যত কথা বলবেন সে তত বেশি একটা কমফোর্ট ফিল করবে। তার অবস্থাটা আপনাকে বুঝতে হবে, সে কি পরিস্থিতিতে রয়েছে। তাকে কোনোভাবে আপনি চাপ দিতে পারবেন না, তাকে কোনোভাবে আপনি প্রেসারাইজড করতে পারবেন না যেটা তোমাকে এখন করতেই হবে, তোমাকে এই মুহূর্তে দেখা করতেই হবে, বা এই সময় তোমাকে এই কাজটা করতেই হবে। এরকমভাবে চাপ দিলে তখন কিন্তু সেই ব্যক্তির সঙ্গে সম্পর্ক আপনার খারাপ হয়ে যাবে। অর্থাৎ দেখবেন অনেক সময় দেখা যায় যে দুজন হচ্ছে স্বামী স্ত্রী, দুজন দুদিকে চাকরি করে, এক জায়গায় নয়। এবার এবার স্বামী স্ত্রী এবার দুজন দু জায়গাতে জব করছেন, চাকরি করছেন, হয়তো এক মাসে কি দু মাসে কি তিন মাসে একবার দেখা হয়, কিন্তু সম্পর্ক ভালো রয়েছে। কিভাবে? এটা হলো আন্ডারস্ট্যান্ডিং। অর্থাৎ দুজন বোঝাপড়ার মধ্যে রয়েছে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে যে চাকরিটা ইম্পর্টেন্ট, সম্পর্কটাও ইম্পর্টেন্ট, কিন্তু এই মুহূর্তে চাকরিটা ইম্পর্টেন্ট। এবার সম্পর্কতে বেশি অ্যাটাচমেন্ট হতে গেলে, বেশি সময় দিতে গেলে, বেশি দেখা করতে গেলে চাকরিটা চলে যাবে, বা আমি কাজটা করতে পারবো না। আর এই মুহূর্তে সার্ভাইভ করতে হবে, তো সার্ভাইভের জন্য এই মুহূর্তে অর্থ দরকার। তো এই মুহূর্তে কিছু করার নেই, সম্পর্কটাকে ভালো রাখতে হলে তাহলে আমাদেরকে আন্ডারস্ট্যান্ডিংয়ে থাকতে হবে, যোগাযোগ রাখতে হবে। তো যারা আন্ডারস্ট্যান্ডিংয়ে থাকে, যারা বুধ গ্রহ দ্বারা প্রভাবিত, তাদেরকে চাপ দেওয়া যাবে না, তাদেরকে প্রেসারাইজড করা যাবে না, তারা সম্পর্কে ঠিক থাকবে। কিন্তু আরেকটা জিনিস, বুধ বুধ গ্রহ যে ব্যক্তির থাকে তাদের একটা বেসিক নেচার আরেকটা থাকে, সেটা হলো পরখ করে দেখা। বুধ কিন্তু না ভেবে চিন্তে কোনো ডিসিশন নেয় না, হলো পরখ করে দেখা। এরকম হয় যে বুধ গ্রহের কোনো মানুষ এরকম দেখা গেছে, কিন্তু বুধের সঙ্গে সেখানে হচ্ছে রাহুর কানেকশন, শনির কানেকশন এসব থাকতে হয়।
অনেক সময় দেখা যায় যে বুধ একটা সম্পর্কে যাওয়ার পর সে সে দেখে যে সম্পর্কটা আমার জন্য ঠিক কিনা, একটু পরখ করে দেখে। তার জন্য দু মাস, তিন মাস, ছ মাস, এক বছর, দু বছর যদি দেখে যে না এই সম্পর্কটা আমার জন্য ঠিক না, তাহলে তখন তারা সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসে। এটা একটা কিন্তু বড় পয়েন্ট। তখন তারা কিন্তু এই সম্পর্ক থেকে বেরিয়ে আসে। এটা কিন্তু সবাই নয়, কিছু কিছু বুধ গ্রহ দ্বারা হচ্ছে প্রভাবিত ব্যক্তি এরকম হয়, হচ্ছে পরখ করে দেখা। বুধ মানে হলো পরখ করে দেখা। অনেক সময় এটাও দেখা গেছে, আমার কাছে এরকম হরোস্কোপ এসছে যে বুধ গ্রহ দ্বারা প্রভাবিত, বিয়ে করেছে, এক বছর হতে না হতেই তার পার্টনারের এটা ফিল হয়েছে না এই সম্পর্কটা আমার জন্য ভালো না, আমি এই সম্পর্কে থাকবো না, তো তাকে ছেড়ে চলে গেছে। তো বুধ গ্রহ পরখ করে দেখে। বুধ গ্রহর মধ্যে ইমোশন, তারপরে হলো স্বাধীনতা, এগুলো হলো সেকেন্ডারি অপশান। ভালোবাসা, ইমোশন, স্বাধীনতা, এগুলো হলো সেকেন্ডারি অপশান। এদের কাছে ফার্স্ট অপশন হলো বোঝা, অর্থাৎ হলো পরিস্থিতিকে বোঝা এবং সেই বুঝে চলা, আন্ডারস্ট্যান্ডিং। তো বিষয়টা হচ্ছে যে এসছিলেন তার হরোস্কোপ আমার কাছে আছে, তো দেখা গেল তার বুধের কন্ডিশন ভালো না, সে বুধ গ্রহ দ্বারা প্রভাবিত নয়, কিন্তু জন্মছকে বুধ ভালো থাকতে হবে সবাইরই। আমি একটু আগে আপনাদেরকে যা বললাম, এখানে আপনি একটু হরোস্কোপটা দেখুন। তো এখন এনার এই যে হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে দেখুন, বুধ পুরোপুরি এখানে পীড়িত, কতগুলো প্ল্যানেট এর সঙ্গে বসে রয়েছে। বুধ কম্বাস্ট, বুধ মঙ্গলের ঘরে আছে, শুক্রও কম্বাস্ট, বুধ মঙ্গলের ঘরে এবং কম্বাস্ট, এটাই সব থেকে বড় জিনিস। রাহুর সঙ্গেও রয়েছে। তো এনার মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা নেই। অর্থাৎ ওনার কথা হচ্ছে যে যখন স্বামী স্ত্রী, তখন আমাদেরকে একসঙ্গে সময় একটু বেশি দিতে হবে, সময় আমাদেরকে কাটাতে হবে, এনার মধ্যে অ্যাটাচমেন্ট বেশি। বুধ যখন পীড়িত হয়ে যায় কোনো মানুষের, তখন তার মধ্যে হচ্ছে রিয়ালিটিটা থাকে না, অর্থাৎ বাস্তবতা সে বোঝে না। তখন সে স্বপ্নের মধ্যে, ইলিউশন, তার ইমাজিনেশনের মধ্যে থাকে, ইমোশনের মধ্যে থাকে। অর্থাৎ বুধ খারাপ হলে কি হয়, ইমোশন বেশি ট্রিগার হয়ে যায়, অর্থাৎ ইমোশনালি স্ট্রং ইনি। আর এনার যে পার্টনার, তার তার ছিল হলো বুধের মহাদশায় জন্ম, তো সে বুধ গ্রহ তাকে পুরো রুল করেছে। তার কথা হচ্ছে সে আমাকে বোঝার চেষ্টা করছে না, সে আমার ওপর সবসময় চাপ দিচ্ছে। তখন সে তাকে মানে অ্যাকচুয়ালি এনাকে অ্যাকচুয়ালি ডিভোর্স দিয়ে দেয়। তো কেন ডিভোর্স দেয়? কারণ ওনার মধ্যে যতটা বোঝার ক্ষমতা ছিল, এনার মধ্যে ততটা আন্ডারস্ট্যান্ডিং নেই।
ইনি অবুঝ, এনার মধ্যে ইমোশন বেশি, এনার সঙ্গে অ্যাকচুয়ালি বিয়ে হওয়া উচিত ছিল হলো চন্দ্র গ্রহ দ্বারা প্রভাবিত যে মানুষ, অর্থাৎ যাদের রুট প্ল্যানেট চন্দ্র, কারণ চন্দ্র অ্যাটাচমেন্ট পছন্দ করে, যত কষ্ট হোক সহজে ছেড়ে যায় না। তো এটা হচ্ছে চন্দ্র, আমি এর আগে তো ভিডিও বানিয়েছি, দেখবেন দেয়া আছে। তো এই যে হরোস্কোপ, এগুলোকে এবার এই কর্মগুলো না করে কেউ যদি মনে করে আমি একটা টোটকা করলে সম্পর্ক ভালো হয়ে যাবে, জীবনে হবে না। আগে কর্মটাকে ঠিক করতে হবে। এই যে বুধ গ্রহ দ্বারা প্রভাবিত, এনার বুধ খারাপ, ইনি সামনের মানুষকে বুঝতে পারছেন না। এখন যার বুধ গ্রহ রুট প্ল্যানেট, তাকে আন্ডারস্ট্যান্ডিং দিয়েই সম্পর্ক ভালো রাখতে হবে, তার ঘটনা বুঝতে হবে, তাকে চাপ দিলে হবে না। এবার তাকে যদি চাপ দেয়, আর কেউ যদি মনে করে যে আমি তাকে চাপ দেবো এবং আমি অনেক মন্ত্র জপবো, আমি অনেক উপায় করব, তাহলে আমার সম্পর্ক ভালো হয়ে যাবে, হবে না। আগে নিজের কর্মের জায়গাটাকে আগে ঠিক করতে হবে। হ্যাঁ, এবার আপনি ঠিকঠাকভাবে চলছেন, তাকে কোনোভাবে প্রেশার করছেন না, তারপরেও যদি দেখা যায় যে আপনার পার্টনার আপনাকে বুঝতে চাইছে না, মানে ফালতু অশান্তি হচ্ছে, তখন কিন্তু আপনাকে তন্ত্র প্রয়োগ করতে হবে, বিভিন্ন রকম উপায় করতে হবে, আপনাকে টোটকা করতে হবে। যারা বুধ গ্রহ দ্বারা প্রভাবিত মানুষ, বুধ যদি তাদের জন্মছকে কোনোভাবে যদি রাহু দ্বারা অ্যাফ্লিক্ট থাকে, তখন কিন্তু অনেক সময় এরকম হয়, যেটা একটু আগে বললাম যে পরখ করে দেখায়। পরখ করে দেখার জিনিসটা বুধের মধ্যে বেশি থাকে, সবার মধ্যে থাকে না। কিছু এমন আছে যাদের মধ্যে এই পরখ করে দেখা ব্যাপারটা থাকে। এই পরখ করে দেখতে গিয়ে জীবনটাও নষ্ট হয়ে যায় এবং সংসারটাও নষ্ট হয়ে যায়। ইভেন অনেকে আছে লাভ অ্যাফেয়ারে থাকে, যে আমি আরেকটু আন্ডারস্ট্যান্ডিং করি, সামনের মানুষটা কি ধরনের আগে আমি বুঝবো, তারপর বিয়ে করবো। এই বোঝার জন্য দু চার পাঁচ বছর সম্পর্কেই থাকে, তারপর তার মনে হয় যে না, এই সম্পর্কটা ঠিক নয়, এ মানে এখানে আমি বিয়ে করলে ভালো হবে না, তখন আবার সেখান থেকে সরে যায়। তো এই ধরনের যদি হয় তো সেটাকেও প্রতিকার করতে হয়। এরকম পরখ করে দেখতে গিয়ে তো জীবন শেষ হয়ে যায়। তো এই মানে এইগুলো আমি কিওয়ার্ড বললাম। এবার কেউ যদি আমাকে ব্যক্তিগত দেখান, আমি তাকে আরও ভালো করে গাইড করব। ভিডিওতে তো আর পুরো গাইডেন্স দেওয়া যায় না, ঠিক আছে? তো যারা ব্যক্তিগতভাবে দেখাবেন একদম ভালোভাবে গাইড করে দেবো আমি, যাতে সম্পর্ক ভালো থাকে। তার সাথে উপায় টোটকা এগুলো তো আমি দেই। তো যারা দেখাতে চাইছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ওই নাম্বারে ফোনও করতে পারেন, যেটা সুবিধা সেটা করতে পারেন। এবং যারা এসে দেখাতে চাইছেন, আমার শুধু ব্যারাকপুরেই চেম্বার আছে, অন্য কোথাও চেম্বার নেই। আসলে ব্যারাকপুরে এসেই দেখাতে হবে, নাহলে অনলাইনে দেখাতে পারেন। অনলাইনে যে কোনো সময় যখন তখন দেখাতে পারবেন, সঙ্গে সঙ্গে দেখাতে পারবেন। আর আপনারা যদি এসে দেখাতে চান তাহলে আপনাকে অ্যাডভান্স বুক করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডেট নিয়ে আসতে হবে। এই হচ্ছে পার্থক্য।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আজ অবধি ধন্যবাদ।